নমস্কার বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন Tomar Aamar News। আমরা চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে।
They, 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 they need the mirror image. They first, first they need <clears throat> the which is the list of the who are actually eligible and non-eligible. So uh, according to uh, legal consultation, I think S S C will provide it.
আমাদের আজকের বিশেষ প্রতিবেদন, সুপ্রিম কোর্টের রায়ের পর অবশেষে আশার আলো দেখতে শুরু করেছেন প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মী। শুক্রবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন মূলত দুইটি বিষয় নিয়ে: যোগ্য অযোগ্যদের নামের তালিকা প্রকাশ এবং ওএমআর এর মিরর ইমেজ জনসমক্ষে আনা। জানাবো বিস্তারিত আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। শিক্ষামন্ত্রীর আশ্বাস, আগামী দু সপ্তাহের মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যেই তালিকা তৈরির কাজ শুরু হয়েছে। আইনি পরামর্শ নিয়েই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান। সরকারের মিরর ইমেজ প্রকাশ্যে আনতেও আপত্তি নেই, তবে বাস্তবিক মিরর ইমেজ না থাকার কারণে সিবিআইয়ের হাতে থাকা প্রতিলিপি প্রকাশ্যে আনার পরিকল্পনা। তবু আন্দোলন থেমে নেই। বিকাশ ভবনের বৈঠকের সঙ্গেই তাল মিলিয়ে এসএসসি দপ্তরের সামনে চলছে লাগাতার অবস্থান বিক্ষোভ ও অনশন। অনশনরতদের পাশে দাঁড়িয়েছে চিকিৎসকরাও। শুক্রবার সেখানে হাজির ছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। যদিও গোব্যাক স্লোগানে বিদ্ধ হন তিনি। চাকরিহারাদের বিক্ষোভে পুলিশের ভূমিকা নিয়ে ক্রমশ বাড়ছে বিতর্ক। ভাইরাল ভিডিওতে একটি আন্দোলনকারী শিক্ষককে লাথি মারতে দেখা যায় সাব ইন্সপেক্টর রিটন দাসকে। প্রথমে তাকেই তদন্তভার দেওয়া হলেও প্রবল সমালোচনার মুখে তাকে সরিয়ে এখন তদন্তভার দেওয়া হয়েছে এসআই সঞ্জয় সিংহকে। পুলিশ কমিশনার মনোজ বার্মা আবারও স্বীকার করেছেন লাথি মারা উচিত হয়নি, তবে তার দাবি আন্দোলনে বহিরাগতদের উপস্থিতি ছিল এবং পুলিশ কখনোই সহিংসতার আশঙ্কা করেনি। বিতর্কে জড়ানো শিক্ষক প্রতাপ রায়চৌধুরীর বিরুদ্ধে পুলিশের অভিযোগ, তিনি বলেছেন পেট্রোল নিয়ে আয়, জ্বালিয়ে দেব। তবে তার ব্যাখ্যা, আমি সরকারি দপ্তর নয়, নিজেকে জ্বালিয়ে দেওয়ার কথা বলেছিলাম। চাকরিহারাদের আন্দোলনকে সম্মান জানিয়ে শিক্ষামন্ত্রী বলেছেন, আপনারা স্কুলে ফিরে যান, ক্লাস নিন, সরকার আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান খুঁজছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই তাদের স্বেচ্ছাসেবা দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। সম্পূর্ণ প্রতিবেদনটি নিয়ে আপনার কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না।
I, I must uh, say you depend on Mamata Banerjee, our Chief Minister. Believe only her, trust her, and go to go back to your school, do your job, uh, and wait for the review petition kindly.
আমরা আগামীকাল আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।